আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। তো Rinty Bedding Store পক্ষ থেকে আমি রিপন আবারও চলে আসলাম লাক্সারি কালেকশনের সব নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে আপনাদেরকে দেখানোর জন্য। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে আমরা দেখানো শুরু করে দেই মালগুলো। আপনারা একটু দেখেন যে কোনো কালার আপনারা দাগ দিয়ে আমাদেরকে পিক দিলে কিংবা ছবি পাঠাইলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো।
এখন ভাই, ছবিটা বলে দিবা ভাই।
কিরে?
এই টুলটা সরা দিয়ে দিকে, টুলটা দিয়ে সরা। এইদিকে থানগুলো রয়েছে, আপনারা যদি থানের থেকে এইভাবে দাগ দিয়ে কোনো কালার দেখতে চান, সেই ক্ষেত্রে আপনারা দেখতে পারবেন কিবা আমরা দেখাই দিব আপনাদেরকে। তো ইনশাল্লাহ নতুন সব ডিজাইন, সব কালার আপনাদের দোয়ায় চলে আসছে Rinty Bedding Store. এগুলো সব লাক্সারির কালেকশন। তো লাক্সারি প্যানেলের অ্যাভেলেবেল কালার আবারও চলে আসছে, যার জন্য আমরা আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি এক নজরে যে কালারগুলো আজকে আসছে। তো এইদিকেও আমাদের এইচডি প্যানেল, ডিজিটাল প্রিন্টের সুপার এক্সক্লুসিভ যে কালেকশনগুলো আমরা গত 2 দিন আগে ভিডিওতে দেখাইছি, সুপারের হিউজ পরিমাণ কালেকশন Rinty Bedding Store-এ রয়েছে। এইদিকে আপনার মশারি, ওয়াটারপ্রুফ বেডশিটের সব ধরনের কালেকশন, একদম লোয়েস্ট প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত সব ধরনের কালেকশন রয়েছে। এদিকে পাকিজা লাক্সারি প্যানেল থেকে শুরু করে সব ধরনের এগুলা পাকিজার প্রাইম হোম। তো প্রাইম হোমেরও হিউজ পরিমাণ কালেকশন আমাদের রয়েছে এখানে, আমাদের এই শোরুমে। ইনশাল্লাহ আপনারা আসতে চাইলে চলে আসবেন 370 এলিফ্যান্ট রোড, সুবাস্তু অ্যারোমা সেন্টারের আমরা লিফটের 7-এ রয়েছি। লিফটের সাথে আসলেই একদম লিফটের সামনেই আমাদের শোরুমটা রয়েছে। এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবো। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতেছেন, অনেক সময় এই এলাকায় আসলে একটা বিভ্রান্তকর বিষয় হয়ে যায়, সিনার একটা ব্যাপার স্যাপার থাকে। একদম লিফটের সামনে, এই যে দুইটা লিফটেই আমাদের 7-এ এসে নামলেই আমাদের শোরুমটা একদম লিফটের সামনে। তো আপনাদেরকে আমরা দুইটা মাল আমরা এক একটা আইটেম থেকে দুই এক পিস করে মাল খুলে দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন। তো এই বেডশিটগুলো হলো 300 টাকা দামের, এগুলো একদম হোমটেক্সের কটন, যেটা 7.5 ফিট 8.5 ফিট, এগুলা হোমটেক্সের কটনের ভিতরে এগুলা অফার দিয়ে দিছিলাম, এখনো অফার প্রাইজে চলছে 300 টাকা রেটে বেডশিটগুলোর, একদম 100% কটন, আমরা 100% গ্যারান্টি দিয়ে দিব আপনাদেরকে। তো দুই এক পিস করে মাল আপনাদেরকে আমরা সব আইটেম থেকে খুলে দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন। একদম যত বড় খাট হবে ইনশাআল্লাহ হয়ে যাবে 300 টাকায় বেডশিট ইনশাআল্লাহ। এই বেডশিটগুলো আছে প্রাইম হোমের, এগুলা আপনার প্রাইম হোমের গুলো আপনার খোলা লাগবে না। প্রাইম হোমের গুলো আপনার যে কোনো কালার আপনাদের ভালো লাগবে শুধু আমাদেরকে বললে আমরা আপনাদেরকে খুলে দেখাবো। ভিডিও কলে দেখে নেওয়ার সুবিধা রয়েছে, আপনি যেইভাবে নিতে চান এইভাবে নিতে পারবেন। এই যে এই দিকে রয়েছে আপনার এক ফুলের প্যানেলের বেডশিট। আপনি সারা বাংলাদেশে আপনি যতটা হোলসেলার আছে সব জায়গায় দেখার পরে যদি মনে করেন এই কালেকশন আমরা যাদের সাথে ব্যবসা করছি তাদের কাছে পাই না, ইনশাল্লাহ Rinty Bedding Store নক দিবেন, এক চান্সে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। এই ছাড়া হোলসেল প্রাইস 8-10টা হোলসেলারের সাথে কম্পেয়ার করে যদি মনে করেন Rinty Bedding Store 10 টাকা 20 টাকা হোলসেলে কম আছে, অবশ্যই Rinty Bedding Store যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে যে ভাইয়ারা শোরুমে ব্যবসা করছেন, যে আপুরা শোরুমে ব্যবসা করছেন, আপনারা যে যেখানে থেকে মাল কালেকশন করছেন, নিচ্ছেন, ব্যবসা করছেন, যদি মনে করেন যে Rinty Bedding Store এক মিনিট কথা বলে দেখি মালের রেটটা কেমন, কাপড়ের কোয়ালিটি কেমন, প্রথমে 5 পিস 10 পিস মাল নিয়ে দেখি, যদি ভালো হয়, রেট কম হয়, কালেকশন ভালো হয়, কিংবা আপনি বিক্রি করার পর আপনার কাস্টমার ভালো রেসপন্স দিচ্ছে, তাহলে অবশ্যই Rinty Bedding এর সাথে ব্যবসা করতে পারবেন। আর 6 মাস পরে মাল নিয়ে আসবেন ইনশাল্লাহ। বিক্রি করার সময় যেই ধরনের আচার আচরণ ব্যবহার, 6 মাস পরে চেঞ্জ করতে নিয়ে আসলে সেম ব্যবহার। আমাদের ওই যে চেঞ্জ করতে নিয়ে আসলে চেহারা মলিন হয়ে যাবে, খারাপ আচার আচরণ হয়ে যাবে, এই ধরনের সিস্টেম Rinty Bedding Store ইনশাল্লাহ অতীতেও নাই, ভবিষ্যতেও কখনো থাকবে না। তো সব ধরনের কালেকশন ইনশাল্লাহ Rinty Bedding Store available পেয়ে যাবেন। আপনার একদম লোয়েস্ট প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত সব কোয়ালিটি ইনশাল্লাহ। আমাদের এখানে 5টা 7টা শোরুম আছে, সব শোরুম ওইদিকে আছে। আমাদের নিজস্ব কারখানা, যদি আপনি সাইজে বেসাইজে বানাই নিতে চান সেই ক্ষেত্রে নিতে পারবেন। তো এই পর্যন্ত আমাদের ভিডিওটা দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন।